আপনার নাতিরে কে মারছে?
আমার দেখি ন কে মারছে দেখি ন। শনিবারে আরেকটার দিকে গেছে, ওই আরেক মহিলায় খবর কইছে, ও মাইয়া বলে দেখছে একটা বুড়া বেড়া ওই এন খায়, বুঝলেন? এ বুড়া বেড়া লগে পিছে দিয়া একটা হোলা পাহাড় যায় ও। আইতে সময় বেড়া একা নাই মাইয়া তারা হত হচ্ছে রে বেড়া জঙ্গল হান্দাইয়া গেছে।
এই লোকটাকে, লোকটারে চিনতে পারছেন?
ওই এন।
কোন জায়গায় কাজ করে?
ভিক্ষা করে, হাকে হাকে কামও করে, ভিক্ষাও করে, ভিক্ষাও
ওর সাথে কি আপনাদের কোনো শত্রুতামি আছিল?
শত্রুতামি নাই।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি কুমিল্লা বরুড়া উপজেলার চণ্ডীমুড়া গ্রামে। এই গ্রামেরই ছোট্ট একটা বাচ্চা, জানি না তার কি অপরাধ, গতকাল তাকে গলা কাটা অবস্থায় পাহাড়ের উপর পাওয়া যায়। জানি না সেই শিশুটার কি কি অপরাধ। আরে অপরাধ থাকতে পারে আমাদের, তাদের, কিন্তু এই নিষ্পাপ শিশুটা কার গোয়ালে হাত দিয়েছে আমার বোধগম্য নয়। কেন মানুষ এত নিষ্ঠুর হয়ে গেল?
আমার ভাইপুতের কল্লাটা কাটতে আলাদা করে লেছে। আমার ভাইপুতের গেড়িটা কাটতে আলাদা করে লেছে। আমার ভাইপুতের এটির মধ্যে পোস্ট দিছে।
বলেন, আমরা ন্যায় বিচার চাই, বিচার চাই। এই অবোধ শিশুটাকে যে মানুষ, যে হায়না হত্যা করেছে, তার বিচার যদি এই বাংলাদেশের জমিনে না হয়, তাহলে আপনার বাচ্চাও নিরাপদ না। যদি আজকে তারা ন্যায় বিচার না পায়, এই গরিব মানুষগুলো যদি ন্যায় বিচার না পায়, তাহলে আপনি বড়লোকের বিচারও কেউ করবে না। আপনারা এই ভিডিওটা এমনভাবে শেয়ার করেন যাতে এই পরিবারের ছোট্ট একটা অবোধ শিশুকে যে মানুষটা পাহাড়ের উপর নিয়ে গিয়ে হত্যা করে ফেলে রেখেছে, নির্যাতন করেছে, সেই মানুষটাকে যাতে আইনশৃঙ্খলা বাহিনী অনতিবিলম্বে গ্রেপ্তার করে, সেই ব্যবস্থা যাতে করা হয়। আপনারা এই ভিডিওটা শেয়ার করে প্রশাসনের কাছে পৌঁছে দেন। এই বাচ্চাটাকে কত কষ্ট দিয়ে মারছে, সেই বাচ্চাটার দেহটা না দেখলে বুঝতে পারবেন না। বলেন।
কুবাইয়া কুবাইয়া মারছে। কুবাইয়া কুবাইয়া মারছে।
মানে একটা পুরুষ, সে তো মেয়ে না। যদি এই বাচ্চাটা মেয়ে হইতো তারপরেও বুঝতাম যে একটা পুরুষের লালসা তার গায়ের উপর পড়েছে। আর এই ছোট্ট বাচ্চা, পুরুষ বাচ্চা, সেই বাচ্চাটাকে, এই বাচ্চাটার সমান ওই বাচ্চাটাকে কিভাবে তার লজ্জাস্থানটা পর্যন্ত ছুরি দিয়ে আঘাত করতে করতে থেতলে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। তাহলে বলেন, ওই মানুষটা কি হায়নার চেয়েও খারাপ কিনা? আমার সমাজে যে হায়নার চেয়েও খারাপ মানুষ বসবাস করে, আজকে এই চিত্র আপনারা কুমিল্লা বরুড়া উপজেলার চণ্ডীমুড়া গ্রামে এসে আমি দেখে শুনে অবাক হয়ে গেছি ভাই। ভাই, আপনার সন্তানকেও নিরাপদে রাখার জন্য এই ভিডিওগুলো শেয়ার করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন, যাতে দ্বিতীয়বার আর কোনো ঘরের সন্তান আর ঘর থেকে বেরোতে ভয় না পায়।
আমার ভাইপুত পাঁচ ওয়াক্ত নামাজি, এক ওয়াক্ত নামাজ কাজা করে না কোনোদিন। আজকে 6 বছর নামাজ পড়ে, জোহরের নামাজ হইরেও বাড়িছে। আমার ভাইপুতে শনিবারে জোহরের নামাজ হইরে বাড়িছে। আমার ভাইপুতে এরকম।
এটা ছোট ভাই, এটা ছোট ভাই।
তুমিও যে ঘর থেকে বারইবা ভয় লাগেনি?
এখন তো আর ঘর থেকে বাড়িতে পারবানি?
জি না।
এই যে সন্তান, আপনার ঘরেও তো সন্তান আছে, তাই না? আপনার ঘরেও তো এই অবুঝ শিশুগুলো আছে। তারা যদি আজকে নিজের ঘরের বাইরে গিয়েও নিরাপদে না থাকতে পারে, তাহলে বলেন আমরা আমাদের ছেলে সন্তানদেরকে কিভাবে মানুষ করব? কি অপরাধ থাকতে পারে এই ছোট্ট বাচ্চাটার? কিভাবে এই মানুষটা এই ছোট্ট বাচ্চাটাকে এই অমানবিক অত্যাচার করে মেরে ফেলেছে, আমার বোধগম্য নয়। আমি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অনতিবিলম্বে এই চণ্ডীমুড়া গ্রামের যে অঘটনটা ঘটেছে, এই চিত্র যাতে বাংলাদেশের মানুষ আর কোথাও দেখতে না হয়, এই পরিবার যাতে ন্যায় বিচার পায়। আসলে বিচার দিয়ে কি হবে? বাচ্চাই তো চলে গেছে, বিচার দিয়ে কি করব? কিন্তু তারপরেও আপনার সন্তানকে বাঁচার জন্য হলেও এই বিচারটা করতে হবে। যদি ছাইরা দেন, দাঁড়ান, যদি ছাইরা দেন আপনার বাচ্চা অনিরাপদ, ওনারটা তো গেছেই গা। যদি ছুইটা যায় ওই হায়না, কালকে আপনার ঘরেও ওই সন্তানটা জন্ম দিছেন না, ওইটা অনিরাপদ। তাই এই ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দিন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা, আপনারা তো আপনাদের সন্তান ফালে অফিসে বসে আছেন না, এসি রুমে, আপনার সন্তান বাড়িতে কিন্তু নিরাপদ নাই, স্কুলে নিরাপদ নাই, ঘরের বাইরে নিরাপদ নাই। আপনারা আপনার সন্তানের কথা ভেবে হলেও এই ভিডিওটা শেয়ার করে এই পরিবারটাকে ন্যায় বিচার আনার সুযোগ করে দেন।